আমার সাথে ওরা অনেক খারাপ জিনিস করছে ভাইয়া। ও কি করছে, যেতে দেয় না আমাকে, উল্টা ওইদিকে নিয়ে গেছে। তুই চুপ হবি কিনা, নাকি এখন তোর জবাই করে দিবে এখানে। আমি চাম্বল বাজার থেকে আসতেছি, চাম্বল বাজার থেকে আসা এখানে গাড়ি নেওয়ার জন্য দাঁড়াইছি। গাড়ি নেওয়ার জন্য দাঁড়াইছি বলতে গাড়িতে উঠছি, উঠে ওইখানে ব্রিজের পাশে গেছি। তো এই গাড়িওয়ালা কি নষ্ট হয়ে গেছে বলে গেছে গা, ওর গাড়ি গেছে গা, আমি দাঁড়ায় রাখছি। আমি আরেকটা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমি মানুষ আসতে ওইদিকে এসে যাচ্ছি হাঁটে হাঁটে, কোনো দুর্বৃত্ত না পড়ি, কোনো খারাপ মানুষের হাতে না পড়ি। আমার মনে ওইটাই সন্দেহ হচ্ছে, আমি একলা মানুষ, আমি এরকম বলে এদিকে এসে গেছি। ওই অবস্থায় একটা ছেলে আসছে আমার পিছনে দৌড়ায়া। ও যখন দৌড়ায় আসতেছে, আমিও আর আমার মতো করে হাঁটিয়ে আসতেছি। ও দৌড়ে আসার মধ্যে আমার মুখ চেপে ধরছে এভাবে। মুখ চাপা দেওয়ার অবস্থায় আমি আমার হাত দিয়ে এর হাতটা সরাই ফেলছি। আমি বলছি যে কেউ আমাকে একটু সাহায্য করেন না, কেউ একটু বাঁচান আমাকে। এটা বলার পর ওই একলা ছেলেটা আমার সাথে পারতেছে না, আবার দূরে আরেকটা ছেলে যাচ্ছে, ও ধরে আমাকে ওইখানে নিচে নামাই ফেলছে, ওইদিকে ফেরান বনে নামাই ফেলছে। নামা পরে ওইখানে অনেক জোর চোলাচুলি করছে। ওরা প্রথমে আমাকে কাঁচি দেখাইছে, বলছে যে এই ছুরিটা দেখছস তুই? বলছে যে, আমি বলছি যে হ্যাঁ ভাইয়া দেখছি। বলছে যে তুই চুপ হবি কিনা, নাকি এখন তোর জবাই করে দিবে এখানে। আমি বলছি যে ভাইয়া আপনাদের ঘরে মা বোন আছে, আমাকে একটু ছাইড়া দেন না ভাইয়া। ও এরকম বলার পরে ও যে চুপ চুপ, এই এর মোবাইলটা নেই, মোবাইলটা নেই, এরকম বলে আমার মোবাইলটা নিয়ে ফেলছে আগে। আবার বলছে যে ব্যাক কর, ব্যাক কর। আমি বলছি ব্যাক, এই তো ভাইয়া নেন, এরকম বলে ওইটাও দিয়ে দিচ্ছে। আমি ওইটা দিয়ে দেওয়ার পরে ও আমি বলছি ভাইয়া আমার একটু এখন যাইতে দেন না ভাইয়া। এটা বলার পরে ও কি করছে, যাইতে দেয় না আমাকে, উল্টা ওইদিকে নিয়ে গেছে। প্রথমে দুইজন ছিল, ওই দুইজনে নিয়ে গেছে এদিকে। নিয়ে যাওয়ার পরে একবার দুইজন হচ্ছে, দুইজন আসার পরে চারজন হয়েছে এরা, আবার চারজন আসতে আর দুজন হয়েছে। এরপর আর কে গাচ্ছি ভাই আমার মনে নাই, কিন্তু ওরা আমার সাথে যেগুলা করছে এগুলা ওদের মা বোনের সাথেও না করুক। আমার সাথে ওরা অনেক খারাপ জিনিস করছে ভাই, বলতে এতটা খারাপ। ওদের সুস্থ বিচার চাই।